ফ্যামিলি গেট টুগেদার প্রোগ্রামের জন্য একটা সেলিব্রেশন কেকের প্রয়োজন ছিল। যাচ্ছিলাম অয়েল ফুডে অর্ডার করার জন্য, পরে চিন্তা করলাম আমি যেহেতু পারি আমি নিজে রেডি করে নিই, যেই চিন্তা সেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার শ্বশুরবাড়িতে পারিবারিক মিলনমেলা ছিল, সেই উপলক্ষে আমি একটা কেক রেডি করতেছি। যেহেতু আমার হাতে সময় কম ছিল সেজন্য কেক ডেকোরেশন করার জন্য যা যা লাগে সব কিছু আমি রেডিমেড নিয়ে আসছি। সময় কম লাগবে এবং ডেকোরেশনটা অনেক সুন্দর হবে। আর যেহেতু আমার হাতে সময় ছিল না, আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে সিদ্ধান্তটা নিয়েছিলাম, সেজন্য প্রথম ভাবছিলাম অয়েল ফুডে অর্ডারটা করব। পরে চিন্তা করছি আমি যেহেতু পারি তাহলে অয়েল ফুড থেকে কেন অর্ডার করবো, আমি নিজে রেডি করি। সারাদিনের সব কাজকর্ম শেষ করে বিকালবেলা যখন ফ্রি হয়েছি তখন আমি কেকটা রেডি করতে গেছি। ঠিক তখনই দিদার বাহিরে থেকে ফোন দিয়ে বলছে কেকটা তাড়াতাড়ি করে রেডি করো, রাত্রে আমাদের প্রোগ্রাম আছে। তখন কেমন লাগে বলেন? ভাবছি আস্তে ধীরে কেকটা রেডি করব, কিন্তু যেহেতু প্রোগ্রাম আছে প্রোগ্রামে যেতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে যতটুকু পারছি রেডি করছি। আলহামদুলিল্লাহ আমি এখানে চার পাউন্ডের কেক রেডি করছি। কেকটা কিন্তু যারা খেয়েছে তারা খুবই প্রশংসা করছে। আমি কিন্তু হাতে করে কোথাও কেক বানানো শিখি নাই, যতটুকু শিখেছি ইউটিউব দেখে শিখেছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যতগুলা কেক বানিয়েছি সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। আমরা কিন্তু মায়ের পেট থেকে কোনো কিছু শিখে আসি না, আমাদের জন্মের পর থেকে আমরা যত বড় হচ্ছি তত সবকিছু শিখতেছি, জানতেছি। আর এখন প্রযুক্তি আমাদের কাছে সবকিছু এত ইজি করে দিয়েছে, আমরা কিন্তু ইউটিউব চার্জ দিলে, ফেসবুক চার্জ দিলে ঘরে বসেই কিন্তু আমরা সবকিছু দেখে নিতে পারি, শিখে নিতে পারি। টাকা দিয়ে কোথাও গিয়ে কষ্ট করে এখন আর কোনো কিছু শেখা লাগে না। এখন একদল আপু ভাইয়া বলবেন আপনি শিখেন না, এত সুন্দর কেকটা কিভাবে রেডি করলেন, হয়তো দেখতে সুন্দর হচ্ছে কিন্তু খেতে হয়তো মজা হয় নাই, কিন্তু যারা খেয়েছে তারা কিন্তু অনেক প্রশংসাই করেছে। আর আমি একটা কেক বানাইনি, আমি এ পর্যন্ত অনেকগুলো কেকে বানিয়েছি। এখন শোনান আপনাদের কমেন্টের কিছু রিপ্লাই দেই। ইদানিং এসে দেখতেছি আমার ভিডিওতে কিছু আপু ভাইয়েরা এমন এমন কমেন্ট করেন যেগুলো আমি দেখে অনেক সময় ইগনোর করি, অনেক সময় রিপ্লাই দিই। আমি কেকটা রেডি করতে করতে আপনাদের কয়েকটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি। অনেকে এসে আমার ভিডিও নিচে বলেন আমি অনেক স্পিডে কথা বলি। আমি কিন্তু অনেক ব্লগার আপুদেরকে ভাইয়াদেরকে দেখেছি আমার চেয়ে কিন্তু অনেক স্পিডে কথা বলে। এবার শোনেন তাহলে কেন স্পিডে কথা বলি। একটা ভিডিও যখন মেক করি বা এটা যখন চলতে থাকে তখন এটার স্পিডটা থাকে অনেক বেশি, ওটার সাথে মিল রেখে যদি আমার কথাটা বলতে হয় বা ভিডিওতে যে টপিকটা আছে ওটার সাথে মিল রেখে যখন আমি কথাটা বলতে যাই বা মিল রেখে বলতে যাই তখন কিন্তু আমার কথার স্পিডটা বাড়াই দিতে হয়, না হয় ভিডিওর যে ক্লিপগুলো আছে ওটার সাথে আমার কথার মিল হবে না। তখন আপনারা দেখবেন একটা, আমি মুখে বলবো আরেকটা, তখন আপনারাই বলবেন আপনি দেখাচ্ছেন একটা কিন্তু মুখে বলতেছেন আরেকটা। এটা হচ্ছে এক। আরেকটা কমেন্ট হচ্ছে আপনারা অনেকেই এসে বলেন আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। আরে ভাই, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখেন বলেন তো? আমাদের বাংলাদেশের এমন কোনো এলাকা নাই, এমন কোনো জেলা নাই যে বাংলাদেশের মানুষরা আঞ্চলিক ভাষায় কথা বলে না। আর যে আপুগুলা বা এগুলা সে বলতেছেন ওরা কিন্তু চিটংয়ের, আর চিটংয়ের মানুষরা কিন্তু কথা বলতে গেলে সাধু ভাষায় বলুক যাই বলুক আঞ্চলিক ভাষা চলে আসে। যেহেতু আমার শ্বশুরবাড়ি চিটাগং, আমি কিন্তু দেখি। আর আমার মাতৃভাষা, আমি কথা বলতে গেলে কিন্তু আমার মাতৃভাষা টানটা থাকবে। আর অনেক আপু ভাইয়েরা দেখছে আঞ্চলিক ভাষা কিন্তু ব্লগ করতেছে। সমস্যা কি, যে যেভাবে পারে তার ভাষাটাকে ওইভাবে ফুটিয়ে তুলতেছে। আপনারা পারলেই যেভাবে নেবেন, না পারলে ইগনোর করবেন। রিসেন্টলি এসে একদল ভাইয়া দেখতেছি আমার একটা খাবারের ভিডিওতে কিন্তু অনেক কমেন্ট করতেছেন, আপনাদের কেন এত গা জ্বলতেছে ভাই? আপনাদের গা জ্বলতেছে কেন জানেন? আপনারা ভিডিওটা দেখেন নাই, ভিডিওর ভাষাটা বোঝেন নাই, সেজন্য গা জ্বলতেছে। আমি ভিডিওতে যে কথাগুলো বলছি এগুলো আপনারা বোঝেন নাই। আমি কিন্তু বলি নাই যে এটা সৌদি আরবের আলবাইক, অরিজিনাল আলবাইক বা সৌদি আরবের আলবাইকে আমি খেপসা খেয়ে আসছি, আমি কিন্তু এটা বলি না। আমি বলছি তাইফে খেপসা খেয়ে আসছি, আর সৌদি আরবের আলবাইকে কিন্তু আমরা সিরিয়াল দিছিলাম, ওইখানে ফাস্টফুডের খাবার খাওয়ার জন্য আমরা খাইতে পারি নাই। আর আমি যে চিটংয়ের আলবাইকে খাবারটা খেয়ে আসছি, এটা নাকি আমি ফ্রি খেয়ে আসছি। কিরে ভাই, আপনারা কি টাকাটা পেমেন্ট করছেন? ফ্রি খাই নাই ভাই, এই দুনিয়াতে কোনো কিছু ফ্রি নেই। আর আমি তো প্রমোশনাল ভিডিও করে নাই, আমার ভালো লাগছে খেতে গেছি। আর আমি যেহেতু ডেলি লাইফ ব্লগ করি সেজন্য আমি বাসায় আসার পর ব্লগটা দিয়েছি। এটা ছিল আমার মেন উদ্দেশ্য, আর কিছু না। কারো সম্পর্কে না জেনে না বুঝে কমেন্ট করা ঠিক না, কোনো কিছু বলা ঠিক না। এদিকে আমার কেকটাও রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।